ওই HSC পরীক্ষার্থী, আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছো? বিশেষ করে আইসিটির MCQ. হ্যাঁ, আইসিটির MCQ নিয়ে যে কারো দুশ্চিন্তা হতেই পারে, কারণ তোমরা জানো যে আইসিটি প্রশ্ন হুবহু আসে না। তারপর হচ্ছে পঁচিশটির মধ্যে আটটি সঠিক উত্তর না হলে বিপদ হয়ে যায়। তো এই যে দেখো, তোমাদের এই সমস্যার সমাধান নিয়ে আমি শাহাবুদ্দিন স্যার চলে আসছি। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে রূপান্তরের অংশ থেকে আমি পাঁচটি প্রশ্ন লিখে রাখছি। মাত্র আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের এই পাঁচটি ব্যাখ্যা করে বোঝালাম দশ মিনিটে। এখন এই পাঁচটির পরিবর্তে যদি অন্য প্রশ্ন দেওয়া হয়, তুমি কি বলবে যে শাহাবুদ্দিন স্যারের সাজেশন কমন পড়ে না? বলতেই পারো যে যেহেতু হুবহু আসে না। আসলে আইসিটি প্রশ্ন হুবহু আসে না, এই কারণে এই পাঁচটি প্রশ্ন এমনভাবে ব্যাখ্যা করে বোঝানো হয়েছে যে এখানে যদি আমি তোমাকে পাঁচ হাজার প্রশ্ন করি, পাঁচ হাজার উত্তর তুমি দিতে পারবে। তার উদাহরণস্বরূপ আমি একটা দেখাই দিচ্ছি, আর তোমরাও চাইলে কিন্তু আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে পারো। ICT MCQ CQ totally তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। তোমার আইসিটিতে সর্বোচ্চ নম্বর এনে এনে দিব ইনশাল্লাহ। তো তোমার হাতে যদি দশ দিন, এক মাস, যে কয়েকদিন সময় থাকুক, যে কয় মাস সময় থাকুক, এই এতদিন লাগবেও না, কারণ তোমাকে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে, মানে আমার কাছে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে দেওয়া হবে পুরো বইয়ের বেসিক ক্লাস রেকর্ড আকারে স্টেপ বাই স্টেপ সাজিয়ে সাজেশন দেওয়া হবে, ক খ উত্তর সহ, যেগুলো একশো পার্সেন্ট কমন উপযোগী। এরপর এরকম MCQ সিকিউ প্র্যাকটিস করানো হবে লাইভে প্লাস রেকর্ড দিয়ে। লাইভে দেখা যাচ্ছে বিস্তারিত আলোচনা করা যায়, আর রেকর্ডে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাকে রেকর্ড করে করে দেওয়া হলে তোমার অল্প সময়ের ভিতরে পুরো বই আয়ত্তে চলে আসবে। তো যেটি বলছিলাম যে আমি তোমাদের উদাহরণস্বরূপ একটা বোঝাই, যেমন ধরো ছেচল্লিশ সংখ্যাটি বাইনারি সংখ্যায় কত? এখন এই ছেচল্লিশ সংখ্যাটি আছে কিসে? দশমিকে। এখন এই ছেচল্লিশ ছেচল্লিশের পরিবর্তে অন্য কোনো সংখ্যা দিয়ে প্রশ্ন করতে পারে, কিন্তু এইটা যদি আমরা সহজে বুঝতে পারি তাহলে কি হবে, যেভাবে প্রশ্ন আসুক পারবে। এখন ভাগ করতে গেলে আবার সময় বেশি লেগে যায়, কারণ সাধারণত আমরা জানি যে তোমার মানে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। এখন তুমি যদি এই ছেচল্লিশকে ছেচল্লিশকে দুই দিয়ে ভাগ করো, তো আমরা জানি যে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র হচ্ছে ওই সংখ্যার বেস দ্বারা ভাগ, অর্থাৎ ছেচল্লিশকে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে তোমার অনেক সময় লেগে যাবে, বা ছেচল্লিশের চাইতে আরো বড় সংখ্যা আসতে পারে, তখন তুমি কি করবা? এই কারণে এই ভাগ ভাগ না করে আমরা সংক্ষেপে বিটের সাহায্যে বের করতে পারি। প্রথম বিট হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে ডাবল করে করে এক দুই চার আট ষোলো বত্রিশ, তারপর চৌষট্টি। কিন্তু সাতচল্লিশ বানাতে আমাদের চৌষট্টি প্রয়োজন না। এখন আমরা গেমস খেলবো যে এই ছেচল্লিশ বানাতে কি প্রয়োজন। ছেচল্লিশ বানাতে প্রয়োজন বত্রিশ আর আটচল্লিশ আর চার চুয়াল্লিশ আর দুই ছেচল্লিশ, ষোলো লাগবে না, এক লাগবে না। কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, যা যা প্রয়োজন তার নিচে ওয়ান, যা যা প্রয়োজন না তার নিচে শূন্য। আমরা অ্যান্সার পেয়ে গেলাম ওয়ান শূন্য ওয়ান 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 শূন্য। এই চেহারার কোনটা আছে? এই চেহারার দেখতে পাচ্ছি খ আছে। এখন আমি যদি তোমার ধরো এই পদ্ধতিতে ছেচল্লিশ পরিবর্তে আমি এখানে বলি যে এই ছাপ্পান্ন, তুমি কিন্তু এখন বের করতে পারবো। ছাপ্পান্ন বানাইতে কি প্রয়োজন, যেমন বত্রিশ আর ষোলো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, তাহলে ওয়ান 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 তিনটা শূন্য। কি সিস্টেম বের এগুলো দেখছো? তো এইভাবে যত প্রশ্নই তোমাকে দেওয়া হোক না কেন, পুরো আইসিটির প্রথম অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায়, মানে তোমার সিলেবাসে যা কিছু আছে প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা অধ্যায় এরকম কৌশল করে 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 আমি তোমাদের সাজেশন বানাই দেবো। প্রথমে সাজেশন দিব পিডিএফ আকারে, তারপর আবার এরকম ভিডিওর মাধ্যমে প্র্যাকটিস করে করে বুঝাবো, যা দেখলে ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না এবং সর্বোচ্চ নম্বর পাবে। এখন ধরো আমি একটা প্রশ্নে যে পাঁচ মিনিট ধরে কথা বললাম বা দুই মিনিট ধরে কথা বললাম, এখন এই ইউটিউবে তো অনেক বড় ভিডিও তোমরা দেখো না, এখন আমি যদি পুরো অধ্যায় পুরো বই এরকম এরকম করে করি তোমরা অনেকেই মানে দেখবে না। আর যখন আমি তোমাদের গাইড করবো, লাইভে এসে পড়াবো, এক একদিন শিডিউল দিয়ে দিয়ে প্র্যাকটিস করবো, তখন তোমাদের জন্য সহজ হবে। তো এই তোমাদের কথা চিন্তা করেই কিন্তু আমি এই কোর্সটা চালু করেছি। তো যারা এইচএসসি পঁচিশ ব্যাচ, অর্থাৎ যাদের হাতে দুই তিন মাস সময় আছে বা তারও তার চেয়েও কম সময় থাকতে পারে, তো এদের জন্য একটু ডিসকাউন্ট দিচ্ছি। ফুল কোর্স মাত্র সাতশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকায় ফুল কোর্স, আর সাজেশন বাবদ এইসব এরকম সাজেশন বাবদ সম্মানী মাত্র দুশো টাকা। তো টোটাল সাতশো টাকায় তোমার পুরো বই দুই বছরের পড়া কমপ্লিট। এখন ধরো তুমি অন্য জায়গায় পড়ছো বা মোটামুটি পারো, তুমি যদি আরো ভালো পারো, কোনো লস আছে যদি তুমি ভালো প্র্যাকটিস করো, তো সামান্য একটু সম্মানের বিনিময়ে যদি ভালো একটা রেজাল্ট আসে, সমস্যা কি? এটা গেলো পঁচিশ সালের পরীক্ষার্থীর জন্য। আর যারা ছাব্বিশ সালের পরীক্ষার্থী আছে তাদের হচ্ছে একদম বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস, তাদের সম্মানই মাত্র এক হাজার টাকা, মাসিক কোনো বেতন নাই। বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাকে আমি পড়াবো, সাজেশন বাবদ কোনো কিছুর জন্য আর কোনো টাকা দিতে হবে না। বাই এতটুকু বলতে পারি, তোর বাইরেও কোথাও পড়া লাগবে না, মানে তোমার আইসিটি দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছো। তো যে কোনো প্রয়োজনে বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। তো ভালো থেকো, পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার তোমাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।